20শে ফেব্রুয়ারি আমরা মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলে প্রণামী বাক্স খুলেছিলাম। তখন প্রায় 12 লক্ষ টাকা আমরা প্রণামী পেয়েছিলাম। আর আজকে 24/4, অর্থাৎ জাস্ট 2 মাস পরে আজকে আবার প্রণামী বাক্স খোলা হয়েছে। আমাদের মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলের সেবায়েত ডিএম স্যার 16 জনের একটা টিম করে দিয়েছেন। আমাদের এই টিম আজকে সকাল 9টা থেকে প্রণামী বাক্স খুলে গণনার কাজ শুরু করেছেন। আমরা সন্ধ্যা 7টা 8টা নাগাদ আমরা বুঝতে পারবো ঠিক কী পরিমাণ টাকা এই 2 মাসে মায়ের প্রণামী বাক্সে জমা পড়েছে এবং এই টাকা মায়ের মন্দিরের সেবার কাজে, মন্দিরের উন্নয়নের কাজে এবং